হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো সবাইকে অনেক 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 সালাম, অনেক অনেক শুভকামনা। তো আজকে হচ্ছে সকালবেলা থেকে শুরু করে আমি স্টার্ট, মানে হচ্ছে সকাল থেকে শুরু করব যা যা আমার করণীয়, মানে অনেকে কমেন্ট করতেছেন। তো এখানে সকালে আমার মেয়ে যে খাবারটা সেটা বসিয়ে দিছি, মানে হচ্ছে লুডুস। ও সকালে লুডুস খায়। এখানে আমার কালকে মামা অনেক শাক নিয়ে আসছে, আর এগুলো শাক নাকি অনেক অনেক ভালো লাগে। আমি এক চুটকিতে ঘরটাও পরিষ্কার করে নিছি। তো আমাদের মানে দুনিয়াটা, আমাদের পৃথিবীটা, জানি না আমাদের দেশটা কেমন অবস্থায় আছে। মানে একদিকে হচ্ছে আমাদের বগুড়ার এদিকে, মানে জয়পুরহাটের এদিকে প্রচণ্ড রকমের গরম, গরমে মানুষ থাকতে পারতেছে না, মানুষ চাচ্ছে একটু বৃষ্টি হবে বা একটু ঠান্ডা আবহাওয়া হবে। আর অন্যদিকে ফেনী, কুমিল্লা, তারপর নোয়াখালী, বরিশাল, এগুলা জায়গাতে এত এত বৃষ্টি, মানুষ বৃষ্টির কারণে মানুষের ঘর বাড়ি এবং মানে ফেসবুকে ঢুকলে বুঝতে পারতেছি যে আমাদের মানে আমরা কোন জায়গায় বসবাস করতেছি, কোন দেশে বসবাস করতেছি আমরা বুঝতে পারতেছি। মানে কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। সবাই দোয়া করবেন তাদের জন্য। মানে কি একটা অবস্থা, একদিকে হচ্ছে পৃথিবী, একটা দেশ, একদিকে গরম, একদিকে মানে হচ্ছে প্রচণ্ড রকমের বৃষ্টি। মানে কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। সবাই দোয়া করবেন এবং যে যতটুকু সাহায্য করার সাহায্য করবেন। তো এখানে আবার হচ্ছে সকাল থেকে অনেক কাজ করছি, আপনার সাথে কথা বলতে বলতে আমার কাজও প্রায় অনেক শেষ হয়ে গেছে। এখানে মামি মাছ কাটতেছে, নিচ থেকে মাছ কেনা হয়েছে সেটা দেখতে পারছেন। তো সেই মাছগুলো কাটতেছে, এদিকে আমার মেয়ে আবার ঘর আগাছালো করছে। মানে এরকম একটা পিচ্চি যদি বাসায় থাকে আর কি বা লাগে, মানে ঘর আগোছালোর জন্য এরকম একটা পিচ্চিই যথেষ্ট বাসায়। তো এখানে মাছ রান্না করা হচ্ছে, মাছটা সব রান্না করে রেডি রেডি। এখন দুপুরবেলা আমরা সবাই খাবো। এর মধ্যে আমাদের গেস্ট আসছে, মানে হচ্ছে হঠাৎ করে গেস্ট আসছে, তাদেরকে তো না খাওয়ায় পাঠিয়ে দেওয়া যায় না। তো যখন আমি গ্রামে ছিলাম, আমার মা আমাকে শিখিয়েছে যে কোনো দিন যদি আত্মীয় আসে, সেই আত্মীয় নাকি লক্ষ্মী হয়, বাড়ির জন্য অনেক অনেক লক্ষ্মী। তো কখনোই না খাওয়ায় পাঠিয়ে দেওয়া যাবে না, বা হচ্ছে এক গ্লাস পানি হইলেও হচ্ছে খাওয়াইতে হবে। তো এটা হচ্ছে শিখাইছে আমার। তো এখন আমার যে মা, তিনি হচ্ছে কখনোই কাউকে মানে হচ্ছে না খেয়ে কখনো বাসায় যেতে দেবে না, এরকম এক গ্লাস পানি হইলেও খাইতে হবে। তো যেহেতু তারা দুপুরবেলা আসছে, তাদেরকে ভাত খাওয়াই দিছি। খাওয়া দাওয়া শেষ, মানে ওরা খাচ্ছে আর এদিকে আমার মেয়েকে আমি খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে ওরা চলে গেছে। ওরা খাওয়া দাওয়া শেষ করে চলে গেছে। এখন যেহেতু 3:30টা বা 4টা এরকম বাজে, আমি ঘড়িটা ওরকম করে দেখা হয় না। তো এখানে আমরা সবাই মিলে খাইতে বসছি, যেহেতু এখন বিকেলবেলা, আর বিকেলবেলা খিদাটা প্রায় বসেই গেছে, তো খাইতে বসছি, এখানে সবাই মিলে খাচ্ছি। তো হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা হচ্ছে যাব, আমার টুকটাক যেগুলো কাজ আছে সেই কাজগুলো করব। মানে আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করবেন। আর এদিকে আমার মেয়ে ঘুমাচ্ছে, আর ঘুমের মধ্যে দেখতে পারতেছেন যে ঘরে একদম রোদ চলে আসছে, এত গরমে, মানে এত গরম বলার বাহিরে। একদম হচ্ছে যে জানালাটা খুলে রাখবো বাতাস ঢোকার জন্য, এরকম কোনো মানে স্কোপ নাই যে একটু বাতাসটা ঢুকবে। প্রচণ্ড রকম গরম, একদিকে বৃষ্টি, একদিকে বন্যা, আর একদিকে প্রচণ্ড গরম, মানে আমাদের দেশটা এরকম হয়েছে। তো এখানে হচ্ছে আমি কাপড় মেলতে আসছি, কাপড় মেলতে আসে 2 মিনিটও আমার হচ্ছে, আমি 2 মিনিটও থাকতে পারি না যে এত প্রচণ্ড রকমের গরম। তো এদিকে আমার মেয়ের জন্য পুডিং রেডি করতেছে, তার বাবা অর্ধেক খেয়ে ফেলছে। সবাই ভিডিওটা কমেন্ট করবেন কেমন হয়েছে। এই পর্যন্ত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।